১৬ই ডিসেম্বর থেকে সকল ধরনের অবৈধ ফোন বন্ধ করে দেওয়া হবে। আসুন, অবৈধ ফোন কোনগুলো, এই তালিকায় আপনি আর আমিও আছি। কিভাবে? এই যে আমরা যারা বিদেশে থাকি, আমরা যখন আমাদের দেশে যাই, আমাদের আত্মীয় স্বজন অথবা আমাদের ভাই, মা, বাবা যেই থাকুক না কেন, কারো না কারোর জন্য একটা ফোন নিয়ে যাই অথবা দুইটা ফোন নিয়ে যাই এরকম। এখন কথা হচ্ছে, আমরা যারা বিদেশে বছরের পর বছর থাকার পরে দুইটা একটা আমাদের আত্মীয় স্বজনের জন্য ফোন নিয়ে যাই, তাদের ফোনগুলোও বন্ধ করে দেওয়া হবে, কারণ আপনি ট্যাক্স দিয়ে নেন নাই এই কারণে। যারা দেশের মূল অর্থনৈতিক চাকা ঘুরায় রেমিটেন্স দিয়ে, তাদের ফোনগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে আমি এটা মনে করি অনৈতিক। আপনি একটা জিনিস দেখেন, তাহলে এই বিদেশে যারা আছে আপনার প্রবাসী, তারা যখন দুইটা ফোন নিয়ে যাবে, সরকারের দরকার তার লোক থেকে ফ্রিতে এই ফোন দুইটা রেজিস্ট্রেশন করে দেওয়া। এবং এর পাশাপাশি আপনারা কাদেরকে ধরবেন, যাদের ট্রাভেল হিস্টোরি দেখেন প্রচুর আপনার আসতেছে যাইতেছে, পাসপোর্টটা যখন চেক করবেন যে এই দেশে এই মানুষটা কতবার গেছে এই মাসের ভিতরে অথবা 2-1 মাসের ভিতরে, তাকে ধরেন। যেটা করা সেটা করতে পারেন না আপনারা, তাদেরকে ধরে তাদেরকে ফোনগুলো রেখে দেন, তাদের ফোন অথবা যা কিছুই নিক না কেন তাদেরগুলো রেখে দেন। এখন যারা প্রবাসে থাকে 10 বছর 20 বছর পর দেশে যায় অথবা 2-3 বছর পরে দেশে যাইতেছে, তাদের ফোনগুলো যদি এই অবস্থা হয়, তাহলে এই মানুষগুলো কেন আপনার দেশের অর্থনৈতিক অবস্থাটা ঘুরাবে? এত কষ্ট করে রেমিটেন্স পাঠিয়ে তাদেরকেও যদি দু একটা ফোন নিয়ে ট্যাক্স দিতে হয়। আপনারা সবাই এটা নিয়ে মতামত জানাবেন আমার কমেন্ট বক্সে। আমরা সবাই চাই যে যারা এত কষ্ট করতেছে বিদেশে তাদের জন্য এটা, শুধু আমার জন্য না, সবার জন্যই এটা। যাদেরকে ধরা দরকার তাদেরকে আপনারা ধরতে পারেন না, তাদেরকে ছেড়ে দিছেন। তাদেরকে ছেড়ে দিয়ে তাদের থেকে আপনাদের কাস্টমসে যারা থাকে তারা টাকা খেয়ে তাদেরকে ঠিকই ছেড়ে দেয়। আর আমরা যারা এত কষ্ট করি তাদেরকে আপনারা ঠিকই ধরেন। আমাদের লাগেজগুলো খুলে চুরি করে কেটে ফেলে, কিন্তু আপনার যারা এই ধরনের ব্যবসা বিগত বহুত বছর যাবত করতেছে তাদের কিছু হয় না। তাহলে এটা কি আমাদের প্রতি অন্যায় করা হয় না কাস্টমস থেকে? আমি মনে করি প্রবাসী যারা আছে, যারা কষ্ট করতেছে, তারা যদি দুইটা একটা ফোন নেয়, এটা যেন তাদেরকে ফ্রিতে রেজিস্ট্রেশন করে দেওয়া হয়। কিন্তু যারা ইলিগেলভাবে প্রতি মাসে 5 বার 10 বার আসতেছে, এই ধরনের যাদের দেখবেন পাসপোর্টে, তাদেরকে ধরুন, তাদের জিনিসপত্রগুলো আপনারা জব্দ করুন, এইটা ঠিক আছে, কারণ তারা রেমিটেন্স যোদ্ধা না। কিন্তু যারা 3 বছর 5 বছর পর যাইতেছে তারা রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে শ্রদ্ধা করুন। তাদের টাকায় দেশের আপনার 70-80% দেশের অর্থনৈতিক চাকা ঘুরে, তাদেরকে সম্মান করুন।